নমস্কার সুধী শ্রোতাজন, আপনাদের সকলকেই স্বাগত জানাই শ্রুতিমধুর বাই সুপ্রিয়া এই চ্যানেলে। শুরু করেছিলাম স্বামী নিরাময়ানন্দের লেখা শ্রী শ্রীমা সারদা বইটি দিয়ে। আগের দিনের শেষ দুই তিন লাইন পড়ে দিলাম ঘটনার ধারাবাহিকতা রক্ষার জন্য। বাল্যকালেও সারদা তাহার অনুরূপা একটি বালিকাকে তাহার সঙ্গে কাজকর্মে খেলায় ধুলায় যোগ দিতে দেখিত। লোকজন আসিয়া পড়িলে তাহাকে আর দেখা যাইত না। এবার আজকের অংশ, নবজীবনের আহ্বান। দেখিতে দেখিতে সারদামণি সুষমামণ্ডিতা হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময় প্রায় সাত বৎসর পরে গদাধর জন্মভূমি সন্দর্শনে আসিলেন। এই কয় বৎসরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করিয়াছেন। সাধন সমুদ্রের পারে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। শ্রীরামকৃষ্ণ নামেই এখন তিনি সমধিক পরিচিত। সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগিনেয় হৃদয়। প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎ প্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন। এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য joyrambati হইতে সারদামণিকে kamarpukur এ আনা হইল। এই সময়েই শ্রীরামকৃষ্ণ তাহাকে সহধর্মিণী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন। কি করিয়া প্রদীপের সলতে পাকাইতে হয়, কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করিতে হয়, কিভাবে ভগবানের ধ্যান ধারণা করিতে হয়, সব তাহাকে শিখাইতে লাগিলেন। সারদামণিও নীরবে শিষ্যার মতো সব শিখিতে লাগিলেন। একদিন জীবনের উদ্দেশ্য ও আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার। যে তাকে মনে প্রাণে ভালোবাসে, ডাকে, সেই তাঁর দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা জীবন বৃথা। শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করিল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল।
তিনি তাহার পরম গুরুপতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনার পথে অগ্রসর হইতে লাগিলেন। এই সময়ের কথা বলিতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন, তখন মনে হতো কে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করে রেখেছে। বুকের ভিতর আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচিয়া পড়িতেছে। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন। সুখের সাতটি মাস সাতটি দিনের মতো কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন dakshineswar এ, আর সারদা দেবী চলিয়া আসিলেন joyrambati তে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা পরিপ্লুত করিয়া রহিল ওই কয় মাসের সুখস্মৃতি। তিনি ভাবিতে লাগিলেন, কে এই অপূর্ব মধুর পরম পুরুষ? লোকে যাহাকে পাগল বলে, যাহার স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে, কই আমি তো পাগলের মতো কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরীয় কথায় মত্ত, ভগবৎভাবে বিভোর। কে এই দেব মানব মহাসাধক আমার স্বামী? শ্রদ্ধা ভক্তি ও প্রীতিতে তাহার মন প্রাণ ভরিয়া উঠিল। একটা সার্থক গর্ব ও গৌরব সর্বদা ঘিরিয়া রাখিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে পারিতেন। দিনের পর দিন আবার কাটিতে লাগিল, কিন্তু এবার যেন দিন কাটে বছরের মতো। আবার কবে তিনি আসিবেন, আবার কবে কাছে ডাকিবেন, এই এক চিন্তাই সারদা দেবীর মনকে আচ্ছন্ন করিয়া রহিল। মনে দৃঢ় বিশ্বাস, যিনি এত ভালোবাসিয়াছেন তিনি নিশ্চয় সময় হইলেই আবার কাছে ডাকিয়া লইবেন। কিন্তু কই, এক দুই তিন করিয়া চারিটি বছর কাটিয়া গেল, তিনি তো ডাকিলেন না, আহ্বান তো আসিল না। তবে কি তিনি ভুলিয়া গেলেন? না লোকে যাহা বলে তাহাই ঠিক? যদি ঠিক হয় তবে তো তাহার কর্তব্য এখনই সেখানে যাইয়া স্বামীর সেবা করা। গ্রাম্য লোকেরা তাহাকে লক্ষ্য করিয়া বলে, আহা, মেয়েটার কি কপাল, কি দুর্গতি! সারদা আর সহ্য করিতে পারেন না, ধৈর্যের বাঁধ এবার বুঝি ভাঙিয়া যায়।
দোল পূর্ণিমা সমাগত। গ্রামের মেয়েরা অনেকে কলিকাতা যাইবে গঙ্গা স্নান করিতে। সারদারও তাহাদের সহিত যাইবার ইচ্ছা শুনিয়া স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত অভিলাষ বুঝিলেন এবং পথের বাধা বিপদ চিন্তা করিয়া নিজেও সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হইলেন। দীর্ঘ পথ চলিবার অভ্যাস নাই। সারদার কোমল পদতলে কঠিন মাটি কাঁটার মতো বিঁধিতেছে। সকল বিঘ্ন তুচ্ছ করিয়া তরঙ্গিনী চলিয়াছে সাগর সঙ্গমে। ক্রমাগত দুই দিন চলিবার পর মনের আবেগ সত্ত্বেও সারদার শরীর বড় কাতর হইয়া পড়িল, আর খুব জ্বর আসিল। উপায়ান্তর না দেখিয়া পিতা তাহাকে লইয়া নিকটবর্তী চটিতে উঠিলেন। জ্বরের ঝোঁকে ও মনের দুঃখে সারদা বেহুঁশ হইয়া ঘুমাইয়া পড়িলেন। সেই অবস্থায় অনুভব করিলেন কে একটি কালো মেয়ে তাহার শিয়রে বসিয়া গায়ে মাথায় হাত বুলাইয়া দিতেছে। কি ঠান্ডা হাত দুটি! তাহার সব জ্বালা জুড়াইয়া গেল। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে গা তুমি, কোথা থেকে এলে? মেয়েটি বলিল, আমি তোমার বোন, dakshineswar থেকে আসছি। সারদা বলিলেন, আহা, dakshineswar থেকে আসছ? তিনি কেমন আছেন? আমার আর সেখানে যাওয়া হলো না, তাকে দেখা হলো না, তাঁর সেবা করা হলো না। কালো মেয়েটি বলিল, সে কি, তুমি ভালো হয়ে dakshinesware এ যাবে, তাকে দেখবে? তাকে তো আমি তোমারই জন্য আটকে রেখেছি। ও তাই নাকি? একটা আবেশে এই কথা বলিতে বলিতে সারদা আবার ঘুমাইয়া পড়িলেন। সকালে দেখা গেল জ্বর ছাড়িয়া গিয়াছে। পিতা পুত্রী ধীরে ধীরে চলিতে লাগিলেন। কিছু দূর যাইতেই একখানা শিবিকা পাওয়া গেল। উহাতে উঠিয়া সারদার আবার জ্বর আসিল। পাছে বিলম্ব হয় এই ভয়ে পিতাকে কিছু না বলিয়া সারদা চুপ করিয়া বসিয়া রহিলেন। সারাদিন চলিয়া রাত্রি প্রায় নয়টার সময় তাহারা dakshinesware এ পৌঁছিলেন। সহসা সারদামণিকে জ্বর গায়ে এইভাবে আসিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্ন হইলেন। নিজের ঘরেই তাহার থাকিবার ব্যবস্থা করিয়া দিলেন। পথ্যাদি গ্রহণের পর তাহার পথক্লান্তি দূর হইলে শ্রীরামকৃষ্ণ বলিতে লাগিলেন, আহা, এতদিন পর তুমি এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন নেবে? সেজবাবু মথুরামোহন বিশ্বাস, রানী রাসমণির সেজ জামাই, মন্দিরে দেখাশোনা করিতেন এবং শ্রীরামকৃষ্ণকে দেবতা জ্ঞানে সেবা করিতেন। কিছুদিন পূর্বে তাহার দেহান্ত হইয়াছে।
যাহা হউক, শ্রীরামকৃষ্ণই সারদামণির ঔষধ পথ্যের বিশেষ বন্দোবস্ত করিয়া দেখাশোনা করিতে লাগিলেন। জ্বর তিন চার দিনের মধ্যেই সারিয়া গেল। সারদামণি স্বামীর এই যত্ন ও ভালোবাসা পাইয়া বুঝিলেন তাহার প্রাণের দেবতা আগের মতোই আছেন। বাহিরের খোঁজ খবর লওয়া না থাকিলেও অন্তরের যোগাযোগ ঠিকই আছে। একদিন একান্তে শ্রীরামকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি গো, আমাকে সংসারের পথে টেনে নিতে এসেছ? সারদামণি উত্তর দিলেন, তোমাকে সংসারের ভেতর টানব কেন? তোমার জীবনের ব্রতে সহায় হতে এসেছি। শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। অনতি দূরে নহবতে স্বীয় জননী চন্দ্রমণি দেবীর কাছে সারদা দেবীরও থাকিবার ব্যবস্থা করিলেন। সেই স্থানে থাকিয়া সারদামণি মনের আনন্দে শ্বশ্রুমাতা ও স্বামীর সেবায় মগ্ন হইলেন। শ্রীরামচন্দ্র কন্যার এই পরম সুখ দেখিয়া শ্যামাসুন্দরীকে সংবাদটি দিবার জন্য joyrambati তে ফিরিলেন। ঠাকুর ও ঠাকুরানী সর্বসাধনার শেষে শ্রীরামকৃষ্ণ এই সময় সর্বদা ভাবমুখে থাকিতেন। দিনরাত্রির অধিকাংশই ঈশ্বরীয় ভাব ও প্রসঙ্গে কাটিয়া যাইত। উচ্চ অনুভূতির সামান্য একটু ইঙ্গিত, সঙ্গীতের মাত্র একটি কলি তাহার মনকে সমাধির স্তরে লইয়া যাইত। এই অবস্থাই যেন তাহার সহজ অবস্থা। জোর করিয়া মনকে বাহ্য জগতে নামাইয়া রাখিতে হইত। সেই সময় তাহার আচার ব্যবহার পাঁচ বছরের বালকের মতো। খাওয়াইয়া দিলে খান, কাপড় পরাইয়া দিলে পরেন, কোনো কিছু প্রশ্ন জাগিলে মন্দিরে মাকে গিয়া জিজ্ঞাসা করেন। ভাগিনেয় হৃদয় কালীঘরে পূজার সহিত মামারও দেখাশোনা করিত। সারদামণি dakshineswar এ আসিলে শ্রীরামকৃষ্ণ তাহাকে সাদরে বরণ করিয়া লইলেন, আর সারদামণিও মন প্রাণ দিয়া স্বামীর সেবা করিতে লাগিলেন। সারা দিন নহবতে থাকিয়া কাজকর্ম শেষ করিয়া শ্রীরামকৃষ্ণের ইচ্ছানুযায়ী তাহার শয্যাতেই তিনি শয়ন করিতে আসিতেন। এক চন্দ্রালোকিত রজনীতে পার্শ্বে সুপ্তা ধর্মপত্নীর প্রতি চাহিয়া শ্রীরামকৃষ্ণ তাহার সাধন মার্জিত মনকে সম্বোধন করিয়া বলিতেছেন, মন, ইহারই নাম স্ত্রী শরীর। উহা গ্রহণ করিলে দেহের আনন্দেই আবদ্ধ থাকিতে হয়, সচ্চিদানন্দ লাভ করা যায় না।
ভাবের ঘরে চুরি করিও না, সত্য বলো, কোনটি চাও? সচ্চিদানন্দ চিন্তা মাত্র তাহার মন সেই আনন্দে বিলীন হইয়া গেল। দেহ স্থির, নিস্পন্দ। কিছুক্ষণ পরে সারদামণির ঘুম ভাঙিলে শ্রীরামকৃষ্ণের ওই অবস্থা দেখিয়া ভীত কিংকর্তব্য বিমূঢ় হইয়া হৃদয়কে ডাকিলেন। হৃদয় জানিত কিভাবে এরূপ ভাবাবস্থা ভাঙাইতে হয়। এই ঘটনার পর শ্রীরামকৃষ্ণ নিজেই সারদামণিকে শিখাইয়া দিলেন, ঈশ্বরের যে ভাব লইয়া ভাব সমাধি হয় তদনুযায়ী নাম ধীরে ধীরে শুনাইলে ভাব সংবরণ হয়। অতঃপর সারদামণি নিজেই শ্রীরামকৃষ্ণকে ভাবাবস্থা হইতে সহজাবস্থায় ফিরাইয়া আনিতেন। দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে কাটিয়া গেল, কাহারও মন দেহের স্তরে নামিল না। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলিয়াছেন, বিবাহের পর জগন্মাতার কাছে প্রার্থনা করেছিলাম, মা ওর কামভাব এককালে দূর করে দে। এই সময় একত্র বাস করে বুঝেছিলাম মা আমার প্রার্থনা পূরণ করেছেন। একদিন শ্রীরামকৃষ্ণের পা টিপিতে টিপিতে সারদামণি জিজ্ঞাসা করিলেন, আচ্ছা আমি তোমার কে? শ্রীরামকৃষ্ণ যেন প্রস্তুত ছিলেন, সুধামাখা ভাষায় উত্তর দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন সম্প্রতি নহবতে, তুমি আমার সেই মা আনন্দময়ী। শ্রীরামকৃষ্ণের কখনো ইচ্ছা হইত প্রকৃতি বেশে সাজিবেন, সারদামণি তাহাকে বস্ত্রালঙ্কারে মনের মতো সাজাইয়া দিতেন ও দুইজনে সখীভাবে ভাবিত হইয়া আপনাদিগকে জগন্মাতার দাসী জ্ঞান করিতেন। সাধনার প্রথম অবস্থায় শ্রীরামকৃষ্ণ সীতারূপ দর্শন করেন। তাহার হাতে ডায়মন্ড কাটা বালা দেখিয়াছিলেন। হৃদয়ের বাক্সে তাহার কিছু টাকা ছিল, সেই টাকায় ঐরূপ বালা গড়াইয়া সারদামণিকে পরিতে দিয়া হৃদয়কে বলিলেন, ওরে হৃদু, ওর সঙ্গে আমার এই সম্পর্ক। বালা পরিয়া সারদামণির খুব আনন্দ হইল। জ্যৈষ্ঠের অমাবস্যা, শ্রীমন্দিরে আজ ফলহারিণী কালীপূজার সমারোহ। শ্রীরামকৃষ্ণের মনে জাগিয়াছে এক নূতন পূজার সংকল্প। হৃদয়কে ডাকিয়া ষোড়শোপচারে দেবী পূজার সকল আয়োজন প্রস্তুত রাখিতে বলিলেন। পূজা হইবে তাহার নিজের ঘরে। সারদামণিও যাহাতে পূজাকালে উপস্থিত থাকেন তাহার নির্দেশ দিলেন। অমানিসার প্রথম প্রহর অতীত হইয়াছে। শ্রীরামকৃষ্ণ সারদামণি দেবীকে ডাকিয়া পাঠাইলেন। তিনি আসিয়া দেখেন পূজার আয়োজন সম্পূর্ণ।
পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আলপনা দেয়া পিঁড়ি। শ্রীরামকৃষ্ণ তাহাকে সেইখানে বসিতে ইঙ্গিত করিলেন। মন্ত্রমুগ্ধার মতো তিনি পশ্চিমাস্যা হইয়া দেবীর আসনে উপবেশন করিলেন। তিনি কি করিতেছেন, কেন করিতেছেন, কিছুই বুঝিতেছেন না। শ্রীরামকৃষ্ণ তাহাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করিয়া তাহার অন্তর্নিহিত দিব্য শক্তি উদ্বুদ্ধ করিবার জন্য প্রার্থনা করিতে লাগিলেন। ওই সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত কর, ইহার শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন কর। সারদা দেবী বাহ্য জ্ঞান শূন্যা হইয়া চিত্রার্পিতাবৎ রহিলেন। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শ প্রচারে সেই মাতৃমূর্তির পূজা করিলেন। ভোগ নিবেদন করিয়া কিয়দংশ দেবীর মুখে দিলেন। সারদা দেবী সমাধিস্থা। শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সমাধিমগ্ন, উভয়ে আত্মস্বরূপে একীভূত। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত। শ্রীরামকৃষ্ণের বাহ্য সংজ্ঞার লক্ষণ প্রকাশ পাইতেছে। অর্ধবাহ্য দশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করিলেন এবং সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও তাহার পাদপদ্মে চিরকালের জন্য বিসর্জন করিয়া প্রণাম করিলেন। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহাবলম্বনে দেবী উপাসনায় শ্রীরামকৃষ্ণের সকল সাধনা শেষ। আর সারদা দেবীর শুদ্ধ দেহ ও মনের আধারে যুগধর্ম পালনী মহাশক্তি শ্রী শ্রী মায়ের জীবন আরম্ভ। শ্রী শ্রী মায়ের বাহ্যজ্ঞান ফিরিয়া আসিলে তিনি মনে মনে শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিয়া বাহিরে আসিলেন। আজ তাহার মনের কি ভাব, কি অনুভূতি, কে তাহা নির্ণয় করিবে? এই মহাপূজার পরও পাঁচ ছয় মাস শ্রী শ্রীমা সারা দিন নহবতে থাকিয়া কাজকর্ম সমাপনান্তে রাত্রে শ্রীরামকৃষ্ণের শয্যা পার্শ্বে শয়ন করিতে আসিতেন। শ্রীরামকৃষ্ণ তাহার কাছে আধ্যাত্মিক রাজ্যের সাধন ভজনের কত কথা বলিতেন। শ্রী শ্রী মাও উহা তন্ময় হইয়া শুনিতেন।
ওই সকল প্রসঙ্গ করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মন তদনুযায়ী উচ্চভূমিতে চলিয়া গিয়া সমাধিমগ্ন হইলে শ্রী শ্রীমা পূর্ব শিক্ষা অনুযায়ী দেবদেবীর নাম শুনাইয়া তাহার সমাধি ভাঙাইতেন। এইভাবেই চলিয়াছে। একদিন শ্রীরামকৃষ্ণ লক্ষ্য করিলেন, রাত্রে প্রায় সারাক্ষণই শ্রী শ্রীমাকে সচকিত থাকিতে হয়, তিনি মোটেই ঘুমাইতে পারেন না। অতঃপর শ্রীরামকৃষ্ণেরই নির্দেশে শ্রী শ্রীমা নহবতে বিশ্রাম করিতে যাইতেন। নহবতের নিচের তলায় ছোট ঘরখানিতে সারা দিন কাটাইতে শ্রী শ্রী মায়ের খুবই কষ্ট হইত, শরীরও ভালো থাকিত না। লজ্জাশীলা দেবী দিনের আলোয় বাহির হইতেন না। বহুদিন পর্যন্ত মন্দিরের কর্মচারীরাও জানিত না যে চন্দ্রমণি দেবী ছাড়া ওখানে আর কেহ থাকেন। একদিন পূর্ণিমার আলোয় দশ দিক উদ্ভাসিত দেখিয়া শ্রী শ্রীমা শ্রী ভগবানের নিকট করজোড়ে প্রার্থনা করিলেন, আমার মনটি ওই জোছনার মতো নির্মল করে দাও। আবার গঙ্গা জলে চন্দ্র প্রতিবিম্ব দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া বলিতেন, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। প্রায় দেড় বৎসর dakshinesware এ শ্বশ্রু ঠাকুরানী ও পতিদেবতার সেবায় নূতন করে জীবনের আস্বাদ লাভ করিয়া পূজার পর শ্রী শ্রীমা kamarpukur হইয়া joyrambati পৌঁছিলেন ও জনক জননীর সেবায় আত্মনিয়োগ করিলেন। বহুদিন পরে স্বামীর নিকট হইতে প্রত্যাগতা কন্যাকে কাছে পাইয়া শ্যামা সুন্দরী খুবই আনন্দিতা হইলেন। কিন্তু মাঝে মাঝে দুঃখ করিয়া বলিতেন, আহা, মেয়েটার কি কপাল, এত বড়টি হল, এখনো মা ডাক শুনল নি। শ্রীরামকৃষ্ণ এই কথা শুনিয়া পরে বলিয়াছিলেন, ও এত মা ডাক শুনবে যে তার জ্বালায় অস্থির হয়ে উঠবে। সুখে দুঃখে আরও কয়েকটি মাস কাটিয়া গেল। শ্যামা সুন্দরীর সংসারে এক বিষম বিপদপাত হইল। দরিদ্র পরিবারটিকে অকুল সাগরে ভাসাইয়া রামচন্দ্র পরলোক গমন করিলেন। মাতা ও কন্যা এক যোগে কত কাঁদিলেন, কিন্তু নিষ্ঠুর সংসারে শোক করিবার অবসর নাই। এতগুলি ছেলে মেয়ে, কে ইহাদের দেখিবে, কে তাহাদের মুখে অন্ন যোগাইবে? দারিদ্র তাহার করাল মূর্তিতে শান্তির কুটিরখানি ছাইয়া ফেলিল। শ্যামা সুন্দরীর শরীর বেশ সবল ছিল, তিনি সংসারে সকল দায়িত্ব মাথা পাতিয়া লইলেন। শ্রী শ্রী মাও এই চরম বিপদের দিনে শান্ত সাহসে তাহার পাশে দাঁড়াইয়া জননীর পরিশ্রম যথাসম্ভব লাঘব করিবার চেষ্টা করিতেন।
জমিজমা হইতে যে সামান্য আয় হইত, দেখাশোনার অভাবে তাহাও হ্রাস পাইতে লাগিল। ছেলেগুলি ছোট, তাহাদের কিছু করিবার বয়স হয় নাই। উপায়ান্তর না দেখিয়া শ্যামাসুন্দরী প্রতিবেশীদের ধান ভানার কাজ লইলেন। শ্রী শ্রী মাও তাহাকে সাহায্য করিতেন। তদুপরি ভাই বোনগুলির দেখাশোনা করিয়া এবং সরলা বিপন্না জননীকে সময়োপযোগী পরামর্শ দিয়া তিনি এই বিপদ কাটাইয়া উঠিতে তাহাকে যথেষ্ট সহায়তা করেন। আজ এই পর্যন্তই থাক, এরপর থেকে পরের ভিডিওতে শোনাব। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয়, তাহলে অবশ্যই প্রথমে নিজে লাইক করবেন, শেয়ার করবেন পরিজনদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অল অপশানটা সিলেক্ট করবেন, যাতে একটা লাইনও শুনতে মিস না করেন। ধন্যবাদ।